আপনি কি জানেন, জীবনে শুধু একটি স্বভাব বদলালেই ভাগ্য বদলে যেতে পারে? ভগবান শিব নিজে বলেছেন, এমন তিনটি স্বভাব যদি আপনি আজই ত্যাগ করেন তাহলে সফলতা আপনাকে খুঁজে পাবে। হতাশা, দারিদ্র্য, বাধা সব কিছু আপনাকে ছেড়ে পালিয়ে যাবে। কিন্তু সেই তিনটি স্বভাব কি? কেন ভগবান শিব বলেছেন এই স্বভাবগুলি মানুষকে ধ্বংস করে, আর কিভাবে এগুলো বদলালে আপনার জীবন বদলে যেতে পারে, আজকের ভিডিওতে তা আমরা আপনাদের জানাবো। নমস্কার বন্ধুরা, শ্রেয়ার অমৃত কথা চ্যানেলে আমি শ্রেয়া আমার সমস্ত দর্শক বন্ধুদের জানাই সুস্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানাবো শিবপুরাণ ও যোগশাস্ত্র অনুসারে সেই গোপন তিনটি স্বভাব বদলের রহস্য, যা জানলে আপনি আর আগের মতো থাকবেন না। শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, কারণ তৃতীয় স্বভাবটি সবচেয়ে বিপজ্জনক আর সেটাই বেশিরভাগ মানুষ জানেন না। এক, অহংকার। অহংকার হলো আত্মবিনাশের মূল। ভগবান শিব বলেছেন, অহংকার মানুষের সর্বনাশ ডেকে আনে। যখন মানুষ ভাবে আমিই সব জানি, তখন জ্ঞান আর ভেতরে ঢোকে না। যখন কেউ ভাবে আমিই শ্রেষ্ঠ, তখন সে নিজেই নিজের পথ বন্ধ করে। রাবণ ছিল এক বিশাল পণ্ডিত, তপস্বী এবং শক্তিশালী রাজা। তবুও অহংকারের কারণে সে শিবেরই অপ্রসন্ন হয়ে ধ্বংস হয়ে যান। শিবজির মতে যে ব্যক্তি বিনয়ী নয় তার জীবনে ঈশ্বর থাকে না, আর ঈশ্বর না থাকলে আশীর্বাদও থাকে না। তাহলে কিভাবে অহংকার থেকে মুক্ত হবেন? প্রতিদিন নিজেকে বলুন, আমি শিখছি, আমি পরিপূর্ণ নই। যে কোনো কাজের পর কৃতজ্ঞতা জানান, গর্ব নয়, অন্যের কথার মূল্য দিন, নীরবে শুনুন। শুধু এই অভ্যাস বদলালেই জীবনে এক আশ্চর্য পরিবর্তন আপনি টের পাবেন। দুই হলো অলসতা, যেটি হলো চুপচাপ ধ্বংসের একটি যন্ত্র। শিবপুরাণে বলা হয়েছে, অলসতা হলো আসক্তি ও ব্যর্থতার বড় কারণ। অলস ব্যক্তি স্বপ্ন দেখে, কিন্তু তা পূরণের জন্য কিছুই করে না। মজার কথা কি জানেন বন্ধুরা, অলস মানুষ সাধারণত নিজের অলসতা ঢাকতে হাজারো অজুহাত খোঁজে। সে বলে সময় নেই, সুযোগ নেই, ভাগ্য খারাপ। কিন্তু ভাগ্য বদলায় তখনই যখন আপনি নিজে বদলাবেন। শিবজির শিক্ষা অনুসারে শরীর যদি সতেজ না থাকে, মন যদি সচল না থাকে, তাহলে আত্মা জেগে উঠবে না। তাহলে অলসতা কাটানোর উপায় কি? প্রতিদিন খুব ছোট একটি লক্ষ্য ঠিক করুন এবং সেটা শেষ না করে কোনো বিশ্রাম নয়। সকালের প্রথম ঘন্টাটি এক্কেবারে অলসতা মুক্ত রাখুন। নিজেকে জিজ্ঞেস করুন, আজ যদি আমি কিছু না করি তাহলে আগামী এক বছর পরও আমি এখানেই থাকবো কিনা। এই অভ্যাস বদলানো মানেই আপনি এক অন্য মানুষ হয়ে উঠবেন। তিন, হিংসা। হিংসা হলো আত্মার বিষ। তৃতীয় স্বভাবটি সবথেকে ভয়ানক কিন্তু গোপন একটি স্বভাব।
ভগবান বলেছেন, যে অন্যের উন্নতিতে বাধা পায় তার নিজের উন্নতির দরজা চিরতরে বন্ধ হয়ে যায়। হিংসা এমন এক বিষ যা আপনি অন্যের দিকে ছুঁড়েন, কিন্তু নিজেকেই বিষাক্ত করে তোলেন। কেউ ভালো করলেই আপনি অস্বস্তি বোধ করেন, নিজের দুর্বলতা ঢাকতে আপনি অন্যের সমালোচনা করেন। তাহলে শিবজির ভাষায় আপনি এখনও মায়ার ফাঁদেই বন্দী। কীভাবে হিংসা থেকে মুক্তি পাবেন? অন্যের সফলতাকে প্রেরণা হিসেবে নিন, প্রতিযোগিতা হিসেবে নয়। ঈশ্বরের ওপর বিশ্বাস রাখুন, যার যা প্রাপ্য সে তা ঠিক পাবে। যখন হিংসা বোধ করেন তখন নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি আমার লক্ষ্যে মনোযোগ দিচ্ছি? হিংসা ছাড়তে পারলেই আপনি হবেন আলোকিত আত্মা, আর সেই আত্মাকেই খুঁজে বেড়ায় সফলতা। সফলতার আসল রহস্যই হলো হিংসা বর্জন করা। ভগবান শিবের শিক্ষা আজও প্রাসঙ্গিক, কারণ তিনি আত্মজ্ঞান, শুদ্ধতা ও বাস্তবতার প্রতীক। এই তিনটি স্বভাব, অহংকার, অলসতা আর হিংসা, যদি আপনি ত্যাগ করতে পারেন বন্ধুরা, তাহলে আপনি নিজেই নিজের ভাগ্য গঠন করতে পারবেন। সাফল্য তখনই আসেন যখন আপনি ভেতর থেকে প্রস্তুত থাকেন তা গ্রহণ করার জন্য। আর শিবজির এই কথাগুলি সেই প্রস্তুতির পথ দেখায়। এই ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে এখনই একটি দিন। ভগবান শিবের এই তিনটি উপদেশ আপনি আজ থেকেই মেনে চলবেন। কমেন্টে লিখে জানান, আমি আজ থেকে অহংকার, অলসতা ও হিংসে ত্যাগ করলাম। ওম নমঃ শিবায়। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ একটিও মানুষ যদি এই শিক্ষা থেকে উপকৃত হন, তাহলে সেটাই হবে আপনার মহাদান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, যাতে করে এমন অনেক শক্তিশালী শিবের চেতনার ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। আশা করছি বন্ধুরা আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভগবান শিব আপনাদের সহায় থাকুন এই আশা নিয়ে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। নমস্কার।